গজল গাইলে কোনো অসুবিধা আসেনি রে বাজান। কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন। সবাই বলেন না, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও। আল্লাহু আকবার। কষ্ট লাগতেছে? এই কথাগুলো কি খারাপ লাগে? খারাপ লাগলে আমার কিছু করার নাই, কারণ একটাই জায়গা, সেটা হলো কবর। কথা বলেন ঠিক কি না বলুন? আমার সাথে সবাই বলতে হবে। কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন। আমার তরি বাধায় আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলানে হবে সোহাবে শেষে খাটে, ঠিক কিনা বলো? আমার তোরে বাধায় আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলানে হবে সোহাবে শেষে খাটে, কবে কোথায় করবে দাফন, কবে কোথায় করবে দাফন আমাকে সজন, জানাজারে পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজারে পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও, কোথায় যেন আছে আমারও তুই সাদা কাফন, কত জানাজারে পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন, কত জানাজারে পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। এই কোথায় যেন আছে আমারও, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। সারা জীবন আইসা কবরের বয়ান করছি, সারা জীবন কবরের আযাবের বয়ান করছি, শুধুমাত্র বেঈমানের কবরের আযাব কেমন হবে বয়ান করেছি। ও বন্ধু, পায়ে ধরে বলে যাই, ওই কবরে আমার নবী ছাড়া কেউ আপন হবে না। আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন এই দুনিয়ার ভিতরে এসে দুইটা কন্ডিশন নিয়ে এসেছেন। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান। কি এই পোলাপান চেতনা আসে কিনা বলো? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা বলেন ঠিক কিনা? সুন্নাত নয় শুধু নির্জন দানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। ঠিক কিনা বলো? মহব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তাহির নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তাহির নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে।
বাড়িওয়ালা নাই রে ও দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়া। এই যাদের সাথে চলতে তুমি থাকিতে দিবানিশি, জানা যায় শরীকি হবে তোমার প্রতিবেশী। যাদের সনে চলতে তুমি থাকিতে দিবানিশি, জানা যায় শরীকি হবে তোমার প্রতিবেশী। ও স্বজনেরা নিয়ে যাবে ও আরে স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে, বাড়িওয়ালা নাই বলো না দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। যা তোমার ভয়ে থাকে তো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায়ুরা তুমি যে রঙ্গিনী ঘুরি। তোমার বয়ে তাকে তো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায়ুরা তুমি যে রঙ্গিনী গুরি। ও সুতোয় টান দিলে মালিক, ও আর সুতুই টান দিলে মালিক, সুতুই টান দিলে মালিক পারবে না তাকিতে, ভারেওয়ালা নাই হা বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদেরই মাইকে, হবে এলান তোমারই নাম।
আহা বাড়িওয়ালা নাই রে বার নাই রে দনি। আল্লাহ ও গো আল্লাহ, বলেন আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলন ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যত দিনে জীবন বিনা বাজিবে। এই হাত লড়ে না কেন? এই হাতের মালিক কে? জবান খুলো কে? সবাই হাত লড়াইলে পড়তে হবে, আল্লাহর বান্দা আমরা। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। যত দিনে জীবন বিনা বাজিবে, বলেন যত দিনে জীবন বিনা বাজিবে, সুপথে চালা আহ মাফ করে দাও, বলুন সুপথে চালা আহ মাফ করে দাও। এই তোমাকে না দেখিয়া নবীকে না পাইয়া ঈমান এনেছি তবু, তোমাকে না দেখিয়া নবীকে না পাইয়া ঈমান এনেছি তবু, সেই উসিলায় রহমত দয়া বিলাও, সেই উসিলায় রহমত দয়া বিলাও, সুপথে চালা আহ মাফ করে দাও, বলুন সুপথে চালা আহ মাফ করে দাও। আল্লাহ আহা ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলুন ক্ষমা করে দাও, মাফ। আবার ঢেউ তুলুন আল্লাহ আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলল রে ক্ষমা করে দাও, মাফ করে দাও। 2021 সালটা আমার বাবার গানটাই গাইতে চাই। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। এইগুলো শুনবেন, বিভিন্ন শিল্পীরাও গায়, কিন্তু যেগুলো ভালো এগুলো গাইবেন। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু আজ তাহেরীর ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, মা শুধু আজ তাই ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। একটা শান গায়ালাই চলছে। ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, কি বাড়াবাড়ি আসেনি? এক তাহেরী বালানা, এতে কয় জাহেরি বালানা, কত ধরনের ধাক্কা ধাক্কি আসেনি চলছে। কেমনে বিশ্বাস করবেন? সকালবেলা দুধ নয়া যা 2.5 কেজি, যাই এক নম্বর গরুর দুধ নিজে ধোয়াইছি, এক নম্বর দুধ, খবর নিয়ে দেখা যায় আধা কেজি পানি মিশাইছে। তো ইমানদার হইবেন কেমনে? লাভের ঠেলায় মানুষকে ফাঁকি দিও না, ঠিক কিনা বলেন? চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়ে বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখ না হাদিস কোলে। ঠিক কিনা বলেন? উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দলে দেখ না হাদিস কোলে। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বরে, ওরে যুক্তি তর্কে সমান সমান, যুক্তি তর্কে সমান সমান। এরপরে কি? আগুনিমা নের বাজারে, তাই কো খুশি ইয়ারে মুমিন, তাই কো খুশি। ইয়ারে।